ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি, যদি এই কথার দ্বারা মানুষ আপনাকে সাড়া না দেয়, ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি, অন্তর থেকে ঘৃণা করে এটা বন্ধ করার যোগ্য পরিকল্পনা করবেন। যদি পরিকল্পনা করতে থাকেন করতে থাকেন, এই অন্যায় আপনি থাকাকালীন যদিও ধূলিসাৎ না হয়, আপনি থাকাকালীন যদিও এটা বন্ধ না হয়, আপনার এই প্রচেষ্টা করাকালীন যদি মৃত্যুবরণ করেন, আল্লাহর কসম করে বলছি, আল্লাহ আপনাকে জান্নাত দিয়ে দিবেন। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, এই কাজগুলো যদি করতে পারো তবে তোমরা হবে বিজয়, তোমরাই সফল হয়ে যাবে। আল্লাহ তাআলা সূরাতুল আল ইমরানের 105 নম্বর আয়াতে বলেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা তাফাররাকু ওয়াখতালাফু মিন বা'দি মা জাআতুহুমুল বাইয়িনাত। আল্লাহ রাব্বুল আলামিন জানান, তোমরা পূর্বেকার নবীর উম্মতের মতো দলে দলে বিভক্ত হয়ে যেও না। কার কথা? জোরে বলেন। আমরা কি এখন ঐক্যে আছি না দলে দলে বিভক্ত? আরে একটা মাত্র গ্রুপ, তাবলীগ গ্রুপ দুই দল হয়ে গেছে, ঠিক কিনা? মুসলমানের মধ্যে যত ফাটল আছে, যত গ্রুপ আছে, আর কোন দলে নাই, ঠিক কিনা? এত দল কেন? এই আলেমেরা যে গ্রুপ গ্রুপ করতেছে, ভাগ করতেছে, এরা কি আয়াতগুলো পড়ে না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মুমিনুনা কারাজুলুন ওয়াহিদ, তামাম মুমিন মুসলমানরা হচ্ছে একটা দেহের মতো। কারাজুলুন ওয়াহিদ ইন ইশতাকা আইনুশতাকা কুল্লুম, মানুষের চোখগুলো যখন ব্যথা হয়ে যায়, সারা শরীর যেমন ব্যথায় জীর্ণ শীর্ণ হয়ে যায়, জর্জরিত হয়ে যায়, ইনি ওয়াইন ইশতাকা রাসুহু ইশতাকা, মাথাটা ব্যথা শুরু হয়ে গেলে যেমন সারা শরীর অকেজো হয়ে যায়, ঠিক তেমনি ভাবে পায়ের গোড়ার মধ্যে যেমন পায়ের তালুর মধ্যে কাটা ফুটলে 3.5 হাত দেহের উপরে চোখের পানি ঝরঝর করে পড়তে থাকে, ঠিক তেমনি ভাবে পৃথিবীর আনাচে কানাচে যেখানে মুসলমান অত্যাচারিত হবে, নির্যাতিত হবে, তামাম মুসলিম উম্মাহ এক বাক্যে লিল্লাহি তাকবীর দিয়ে এর সংগ্রাম করতে হবে, ঠিক কিনা? এর বিরোধিতা করতে হবে, ঠিক কিনা? কিন্তু আমাদের মধ্যে ঐক্য না থাকার কারণে কত দিকে সমস্যা, সামাজিক সমস্যা, রাষ্ট্রীয় সমস্যা, এখন তো যে সমস্যা লাগছে, আমাদের ঐক্য না থাকার কারণে এই বাংলার ভূখণ্ড নিয়ে এখন টানাটানি লাগিয়েছে, ঠিক কিনা? এই দেশের বেলায় আর দিনের বেলায় আমরা সবাই এক, যত দল যত মত সব ভিন্নতা রেখে দিয়ে আমরা দেশের বেলায় আর ধর্মের বেলায় এক, ঠিক কিনা? আল্লাহর এই দিনকে দায়েম এবং কায়েমের বেলায় আল্লাহর দিন নিয়ে কথা বললে আমরা কাউকে ছেড়ে দেব না, ঠিক কিনা? ঠিক তেমনি ভাবে এই মাতৃভূমি, আমার এই দেশ নিয়ে যারা টানাটানি করবে, এক ইঞ্চি জমিন ছেড়ে দেওয়া হবে না, প্রয়োজনে আবার ৭১-এর সংগ্রাম ডাক দিব, ঠিক কিনা? আমার এই দেশ নিয়ে ষড়যন্ত্র চলবে, কাউকে ছেড়ে দেওয়া হবে না, ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন যে দিন আর বিধান দিয়েছেন, এই বিধানের বিপক্ষে কথা বললে যেমন ছেড়ে দেব না, এই জমিনের এক ইঞ্চি মাটি নিয়ে টানাটানি করলেও কাউকে ছাড় দেওয়া শেষ করে দিতেছে। আমাদের মোহতারাম চলে আসতেছে, একটা কথা বলে শেষ করতেছি। আচ্ছা, বিয়ে করার পরে ধরেন আমি বিয়ে করলাম, আমার ভাতিজা যদি শ্বশুর বাড়িতে জায়গা দাবি করে দিবে? হ্যাঁ, দেবে না? আর বিয়ের আগে না যৌতুকের কথা হয়, পরে হয়? হ্যাঁ, আমার দেশ নিয়ে যারা টানাটানি করে তারা তো জামাইও না, তারা সব পুত্রার ছেলে, ঠিক কিনা? এদেরকে আমরা ছেড়ে দেব? আমার দেশের মাটি নিয়ে টানাটানি করলে আমরা যুদ্ধ করতে প্রস্তুত আছি। আজ আছে মুসলমান। যদি আমার দেশের সীমানা বন্ধু মুছে দিতে কেউ চায়, যদি আমার মাটির ধন সম্পদ লুটে নিতে কেউ চায়, যদি আমার সাগরে আমার পাহাড়ে ফেরায় লোভের চোখ, আমি প্রতিবাদে জ্বলে উঠবই, তবে যা হবার তাই হোক। এই শান্ত সবুজ পতাকায় যদি পরে শকুনের থাবা, এই সুপ্ত বারুদ জাত নিয়ে ফেরে খেলে যদি কেউ ডাবা, কোটি মানুষের পানের গঠিরে আগ্রাসনের হাত যদি কেউ বাড়ায়, তবে আবার যুদ্ধ হবে। একসাথে আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে। প্রস্তুত আছি তো ইনশাল্লাহ? কারণ আমরা মানুষ ভালো যতক্ষণ আমাদের সাথে আপনারা ভালো। আমরা তখনই খারাপ হব যখন আমার গায়ের জামা নিয়ে টানাটানি করবেন, যখন আমার মায়ের জমিন নিয়ে টানাটানি করবেন, যখন এই ভূখণ্ড মুক্ত রাখার জন্য লক্ষ লক্ষ ভাই শহীদ হয়েছে, তারা শুধু ৭১-এ শহীদ হয়ে এই স্বাধীন করে দিয়ে দেশকে ছেড়ে দেয় নাই। আমার 2024-এ জুলাই আগস্টে ছাত্র ভাইয়েরা দেখিয়ে দিয়েছে, এই জমিনের মধ্যে চিল শকুন পড়তে দেওয়া হবে না, যেই করে হোক তাদেরকে জমিন থেকে তাড়িয়ে দেওয়া হবে, ঠিক কিনা? অবশ্যই আমরা জাগ্রত থাকতে হবে, সজাগ থাকতে হবে। যদি ইট পাথরের দুর্গ দেয়াল ভেঙে ভেঙে যায় পড়ে, শহীদ তিতুর বাঁশের কেল্লা আবার তুলব গড়ে। দুশ্মন যদি খর্গ চালায় নকল বন্ধু সেজে, কালুর ঘাটের দীপ্ত ঘোষণা আবার তুলব গড়ে। রাজি আছি? এই মুসলমানের অভয়ারণ্যে কাউকে দেব না ঢুকতে, মোরা পাথরের নয় পাজরের বাদ গড়ব তাদের রুখতে। কোন তাবেদার কোন গাদ্দার যদি মীরজাফরের সেই কালো হাত বাড়ায়, তবে আবার যুদ্ধ হবে। একসাথে আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে। রেডি? যুদ্ধ করার জন্য রেডি তো? যদি রেডি থাকেন, যুদ্ধ করার জন্য দুইটা জিনিস লাগে, এক হচ্ছে জান আর একটা হচ্ছে মাল।
আচ্ছা, দুইটা জিনিস লাগে। কয়টা জিনিস? দুইটা জিনিস। একটা হচ্ছে জান আর একটা হচ্ছে মাল। এখানে অনেকেই পরিচিত আছেন। আচ্ছা, প্রথম ইন্টারভিউ যদি নেই, আপনারা পারবেন তো পাশ করতে? Primary exam, first primary exam, pre test বলা হয় আর কি। ইনশাল্লাহ আমরা যদি রাজি থাকি, ধরেন দ্বীনের কাজে সর্বদা উন্মুক্ত হাতে দান সদকা করতে রাজি আছি না ইনশাল্লাহ? আওয়াজ কমে গেছে, যুদ্ধ তো এমনি শেষ। রাজি আছি ইনশাল্লাহ? আল্লাহ তৌফিক দেয় সকলে, আমিন। আচ্ছা, প্রথম ইন্টারভিউ আমার এলাকা।